সারা দেশে চলমান আদিবাসীদের ওপর হামলা, অগ্নিসংযোগ, সম্পদ লুটপাট ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রাজশাহীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় রাজশাহী কোর্ট শহীদ মিনার চত্বরে জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্রীয় কর্মসূচির আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের সকল রাজনৈতিক দল তাদের ব্যবহার করে, তবে আমাদের নিরাপত্তার প্রশ্নে কেউ পাশে দাঁড়ায় না। গ্রামাঞ্চলে লোকচক্ষুর আড়ালে আমাদের আদিবাসী জনগোষ্ঠীর বিভিন্ন বাসা বাড়িতে হামলা চলছে, পুকুরের মাছে লুট হওয়ার মতো ঘটনা ঘটেছে। আমরা এমন স্বাধীনতা চাইনি। আমরা ভারতে যাব না, আমরা এদেশের নাগরিক, এদেশের নিরাপদে থাকতে চাই। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মানববন্ধনে উপস্থিত ছিলেন জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক গণেশ মার্ডি, সাংগঠনিক সম্পাদক বিমল চন্দ্র রাজওয়ার, সংগঠনটির রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক সুশেন্দ্র কুমার, সদস্য সান্দোয়ার রাজকুমার সাউসহ আদিবাসী সম্প্রদায়ের অনুগামীরা।